মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং ভাইরাল একটা কালেকশন। এই যে 2025-এর একদম ইউনিক কালেকশন, সবচেয়ে রানিং কালেকশনটা, এটা হচ্ছে সবচেয়ে রানিং একটা কালেকশন। খুবই সুন্দর এবং খুবই ইউনিক কালেকশন, খুবই ইউনিক, খুবই খুবই আনকমন একটা কালেকশন, মাত্র 540 টাকা। এর একটা কালেকশন মাত্র 460 টাকা। এর একটা কালেকশন মাত্র 380 টাকা। একটা কালেকশন মাত্র 460 টাকা। আর একটা কালেকশন একদম ইউনিক, চমৎকার, খুবই সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিনিয়তের মতো আজকে আবার চলে এসেছে এমি হুশিয়ারিতে। এমি হুশিয়ারিতে চলে এসেছে 2025-এর বহু কালেকশন, ঈদের অনেকগুলো কালেকশন। তো ভিউয়ার্স দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকেন এবং আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দেখতে থাকেন। তো ভিউয়ার্স, খুবই সুন্দর একটা পার্টি ফ্রক আমাদের চলে আসছে। এটার মধ্যে সাইজ হচ্ছে 16, 18, 20, 22, 24, 26 এবং 28, 30, 32। 400 টাকা থেকে শুরু করে সাইজ প্রতি 100 টাকা বৃদ্ধি পাবে। তিনটা গ্রুপ এটার মধ্যে পেয়ে যাবেন, তিনটা করে কালারের। আমাদের এই আরেকটা প্রোডাক্ট আসছে, খুবই সুন্দর। এটা হচ্ছে কি কি সাইজ? এটা
এটা হচ্ছে 16, 18, 20, 22, 24, 26।
16, 18, 20 এবং 22, 24, 26। এটার প্রাইসটা কি থাকবে?
প্রাইসটা হচ্ছে গিয়া আপনার বড়টা হচ্ছে গিয়া 650, ছোটটা আসলে 550।
550 এবং 650 টাকা। একদম বারবি ইন্ডিয়ান এই ড্রেসটা পেয়ে যাবেন শুধুমাত্র এমি হুশি থেকে। ভিউয়ার্স বলে দিচ্ছি, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা প্রতিনিয়ত ভিডিও দিতে পারতেছি না, তবে ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার জন্য। আমাদের খুবই ভালো রেসপন্স পাচ্ছি, তো ইনশাল্লাহ আপনাদের জন্য অনেক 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 ধন্যবাদ থাকবো আপনাদের কাছে। যে এই আরেকটা ড্রেস খুবই সুন্দর বারবি, এই যে এটা একদম ইউনিক।
এই যে আরেকটা দেখেন ভাই, এটা হচ্ছে দুইটা গ্রুপ,
এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো অন্য কোথাও পাবেন না। এটার মধ্যে কয়টা গ্রুপ থাকবে?
এটা হচ্ছে 22, 24, 26, 28, 30, 32।
প্রাইসটা কি থাকবে?
650 আর হইল গিয়া 700।
650 টাকা এবং 750 টাকা। গ্রুপটা হচ্ছে 22, 24, 26, অর্থাৎ 5 থেকে 7 আর 7 থেকে 10 এই এইজের এটা চারটা করে কালার থাকবে, তিনটা করে সাইজ থাকবে। এই যে এই একটা টিস্যু জর্জেটের খুবই সুন্দর 28, 30, 32-এর এই আর একটা প্রোডাক্ট আমাদের কাছে আছে। এটা দুইটা গ্রুপ হয়ে যাবে, 22, 24, 26 এবং 28, 30, 32। ভাই এটার প্রাইসটা কি থাকছে?
650 আর হইল 600।
650 টাকা এবং 600 টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন শুধুমাত্র এমি হুশিয়ারিতে। এটা পড়তে পারবে 10-11 বছর পর্যন্ত এইজের বাচ্চারা।
এই যে
এই যে আমাদের খুবই ইউনিক এবং ভাইরাল একটা কালেকশন, একদম আপডেট, খুবই রানিং, একদম নিউ আসছে। এটা সম্পূর্ণ ইন্ডিয়ান জর্জেটের মধ্যে করা। এটার মধ্যে সাইজ হবে কয়টা?
তিনটা গ্রুপ হবে, 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38।
22, 24, 26, 28, 30, 32 এবং 34, 36, 38, তিনটা গ্রুপের এটা পেয়ে যাবেন। এটার প্রাইসটা কি? 22, 24, 26,
22, 24, 26, 600।
600, 700 এবং 800, তিনটা রেটে পেয়ে যাবেন এই গ্রুপ ড্রেসটা, ইন্ডিয়ান, একদম ইন্ডিয়ান ড্রেসটা। এই যে খুবই ভাইরাল এবং খুবই ইউনিক।
এই
যত ইউনিক ড্রেস আসছে আমরা প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করছি ভিউয়ার্স। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ পাইকারি শোরুম, এখানে কোনো খুচরা বিক্রি হয় না। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, দেশের প্রত্যন্ত অঞ্চলে যেখান থেকে নিতে চান, আমরা কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে পাঠাই থাকি। এছাড়াও আমাদের শপে এসেও নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে M A hosiery, Dhaka Sadarghat ladies park মার্কেটের 4 নম্বর গলি 314 নম্বর দোকান। এটার প্রাইসটা কি?
এটা দুইটা গ্রুপ আছে ভাই, 22, 24, 26, 28, 30, 32।
দুইটা গ্রুপের পেয়ে যাবেন, তিনটা করে কালার, 22, 24, 26 এবং 28, 30, 32। 22, 24টা পেয়ে যাচ্ছেন কত টাকায়?
22, 24টা হচ্ছে গিয়া 600 টাকা, আর 28, 30, 32 600।
28, 32টা 700 টাকা। জি, 600 এবং 700 টাকা দুইটা রেটে পেয়ে যাবেন। খুবই সুন্দর এই আরেকটা ইউনিক ড্রেস, একদম ইউনিক নিতে হলে ইনশাল্লাহ এম এ হোসিয়ারিতে আসতে হবে। চেষ্টা করবো আপনাদেরকে সবসময় ইউনিক ড্রেসগুলো দেওয়ার জন্য, আর খুবই সততার সাথে চেষ্টা করবো ব্যবসা করার জন্য। অবশ্যই যদি ভালো হয় আমাদেরকে কমেন্ট, শেয়ার এবং করে জানাবেন। জি, এই ড্রেসটার কি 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 গ্রুপ?
এটা তিনটা গ্রুপ ভাইয়া। এটা হচ্ছে গিয়া 22, 24, 26, 28, 30, 32, 34, 38।
জি, প্রাইসটা কি দিচ্ছেন এটা?
এটা হচ্ছে গিয়া 500, 600, 700।
500, 600, 700, অর্থাৎ 22, 24, 26 500 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। খুবই সুন্দর, তিনটা করে কালার থাকবে এবং তিনটা গ্রুপের সাইজ থাকবে। আর একটা ড্রেস আসছে, এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাগনেটের উপর, ম্যাগনেট কাপড়, একদম নিউ। আপনি এই ড্রেসগুলো আপনি অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র এম এ হোসিয়ারিতে। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটার মধ্যে সাইজ হচ্ছে 32 থেকে 42, অর্থাৎ এক বান্ডেলে 6 পিস প্রোডাক্ট থাকবে, 6টা 6 সাইজ হবে। আর প্রাইসটাও একদম রিজনেবল পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। এটার মধ্যে আমাদের আরো অনেকগুলো ডিজাইন আছে। এই আরেকটা ডিজাইন খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন বুকে কারচুপি কাজ করা, কালার হচ্ছে 4টা কালার, 6টা করে সাইজ পেয়ে যাবেন মাত্র 700 টাকা। এই ড্রেসগুলো শুধুমাত্র এম এ হোসিয়ারি থেকে পেয়ে যাবেন। এই যে এটার মধ্যে এই আরেকটা ড্রেস খুবই সুন্দর, একদম ইউনিক। যারা ইউনিক ড্রেস নিতে চান তারা অবশ্যই এম এ হোসিয়ারিতে আসবেন, অথবা এম এ হোসিয়ারির স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্তে আমরা মাল পাঠাই থাকি।
এই যে এটা হচ্ছে চন্ডির মধ্যে ভাইয়া।
চন্ডির মধ্যে খুবই সুন্দর একটা গাউন আসছে আমাদের, খুবই সুন্দর একটা গাউন। এটার মধ্যে 4টা কালার থাকবে, সাইজ হচ্ছে 34, 36, 38, প্রাইসটা একদম রিজনেবল মাত্র 700 টাকায়। চন্ডির আমাদের এই আরেকটা কালেকশন আছে, খুবই সুন্দর লাইট কালারের মধ্যে, রেটটাও একদম রিজনেবল, খুবই ভাইরাল। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন এম এ হোসিয়ারি থেকে মাত্র 600 টাকায়, 52, 54, 56 সাইজ।
এই যে এই আরেকটা আছে 52, 56 মুক্তা আছে।
এই যে 52, 56, এই আরেকটা চন্ডি খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও পেয়ে যাবেন মাত্র 600 টাকায় শুধুমাত্র এম এ হোসিয়ারি থেকে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে M A hosiery, Dhaka Sadarghat ladies park মার্কেটের 4 নম্বর গলির 314 নম্বর দোকান। এই আরেকটা ভাইরাল কালেকশন, খুবই সুন্দর, মাসি জর্জেট বলা হয় এটাকে, খুবই রানিং একটা কালেকশন। আমাদের আজকে এই ড্রেসটা আসছে, আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটার মধ্যে পেয়ে যাবেন 3টা কালার এবং সাইজটা হচ্ছে 30-40, আর প্রাইসটাও একদম রিজনেবল দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকায় শুধুমাত্র এম এ হোসিয়ারি থেকে।
এই যে এই আরেকটা ড্রেস আসছে আমাদের, খুবই সুন্দর রংধনুর মধ্যে, বুকের মধ্যে কারচুপি কাজ করা, তিনটা কালার এবং তিনটা সাইজ পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 650 টাকায় এম এ হোসিয়ারী থেকে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। আমাদের এই আরেকটা ড্রেস আসছে, এটার মধ্যে দুইটা গ্রুপের পেয়ে যাবেন। এটা শুধুমাত্র হোয়াইট কালার থাকবে, যাদের হোয়াইট কালার পছন্দ, অনেক ডিমান্ড একটা ড্রেস, এটাও পেয়ে যাবেন এম এ হোসিয়ারী থেকে মাত্র 750 এবং 650, 32 42 এবং 38 40 42 দুই গ্রুপের। আমাদের বহুল কাঙ্ক্ষিত ফুচকা ড্রেসটা, এটা হচ্ছে ভাইরাল ফুচকা, এবারে ইউনিক ভাইরাল ফুচকা বলা হয় এটাকে। এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন, তিনটা সাইজ পেয়ে যাবেন। এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র 800 টাকায় এম এ হোসিয়ারী থেকে, শুধুমাত্র এম এ হোসিয়ারিতে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে আমাদের এই আর একটা ভাইরাল কোটি ড্রেস, এগুলো একদম ইউনিক, শুধুমাত্র এম এ হোসিয়ারিতে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে সাইজ হচ্ছে 38 40 42, আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 800 টাকা। মুসুর এই আর একটা খুবই রানিং, একদম একদম ইউনিক একটা ড্রেস চলে আসছে, খুবই ডিমান্ডেবল। এই ড্রেসটা পেয়ে যাবেন 16 18 20 এবং 22 24 26 দুইটা গ্রুপের। 16 18 20 হচ্ছে আমাদের 630 টাকা এবং 22 24 26 পেয়ে যাচ্ছে মাত্র 730 টাকা শুধুমাত্র এম এ হোসিয়ারী থেকে। আমাদের এই আর একটা পার্টি ফ্রক খুবই সুন্দর, ইন্ডিয়ান বারবি, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান। এটা পেয়ে যাচ্ছেন 22 24 26 একটা গ্রুপে আপাতত অ্যাভেলেবেল আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 910 টাকায় শুধুমাত্র এম এ হোসিয়ারী থেকে। ভিউয়ার্স বলে দিচ্ছি, আমাদের শোরুমে আপনি আসলে একদম কম রেঞ্জ থেকে হাই রেঞ্জ, যে কোনো রেঞ্জের আপনি ড্রেস নিতে চান আমাদের শোরুম থেকে নিতে পারবেন। গত ভিডিওতে আমাদের হাই রেঞ্জের ড্রেসগুলো ছিল, অনেকে কমেন্ট করছে যে ভাই একটু কম রেঞ্জের বা একটু কম ডিমান্ডের দেওয়ার জন্য। তো ভিউয়ার্স আপনারা যে কোনো রেঞ্জের ড্রেস নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে আসতে পারেন। এই যে এবারের ভাইরাল জর্জেট নাইরাগুলা, এগুলো গারারা স্টাইল থাকবে, নাইরা স্টাইল থাকবে, সিকোয়েন্সের কাজ করা, এগুলো সম্পূর্ণ পার্টি স্টাইলের, ওড়না থাকবে, জামা থাকবে এবং পায়জামা থাকবে। এগুলোর মধ্যে গ্রুপ হবে 22 24 26, 28 30 32, 34 36 38, তিনটা গ্রুপের পেয়ে যাবেন। আপনারা 22 24 26 পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার মাত্র 880 টাকায়। খুবই রানিং এবং খুবই রানিং। এটার মধ্যে হচ্ছে চারটা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা বান্ডিলে তিনটা করে সাইজ পেয়ে যাবেন। এটার প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে সাইজ পাবেন এবং চারটা করে কালার পাবেন। আমাদের প্রত্যেকদিন আপডেট আসবে, যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে আসতে পারেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, আমাদের এখানে কোনো খুচরা সেল হয় না, 6 পিসের বান্ডিল ধরে আমাদের এখান থেকে নিতে হয়। ভিউয়ার্স এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন 22 24 26 মাত্র 850, যেটা আপনি খুচরাতে অনায়াসে 1500 থেকে 2000 টাকা বিক্রি করতে পারবেন। এটার মধ্যে চারটা কালার তিনটা সাইজ পেয়ে যাবেন। এই যে আমাদের এর একটা রানিং ডিজাইন, এটার মধ্যে একটাই গ্রুপ আমাদের আসছে শুধুমাত্র 28 30 32, খুবই রানিং একটা ড্রেস, খুবই রানিং, সম্পূর্ণ হিট কুচি করা, বুকে সিকোয়েন্সের কাজ করা, পায়জামাতেও কাজ করা থাকবে, অন্যায় কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ লাইট কালারের মধ্যে হবে। এটা পেয়ে যাচ্ছেন এম হোসিয়ারী থেকে মাত্র 1000 টাকা, যেটা খুচরাতে অনায়াসে 2500 থেকে 3000 টাকা বিক্রি হচ্ছে। ভিউয়ার্স বলে দিচ্ছি, আমরা চাচ্ছি খুবই সতর্কতার সাথে ব্যবসা করার, আমাদের যে কোনো প্রোডাক্ট সেল না হবে অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা সহ সারা দেশে দিয়ে থাকি। জি
এই যে আর একটা দেখেন।
এই যে এই আরেকটা, এটা হচ্ছে 5 মিলি বলে, সম্পূর্ণ জর্জেট কাজ করা থাকবে, পায়জামা সহ গারারা স্টাইলের তিনটা করে কালার থাকবে, আপনার সিকোয়েন্সের কাজের উপরে শুধু একটু যদি কাজটা দেখেন খুবই নিখুঁত কাজের, খুবই সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে আপনি সাইজ পেয়ে যাবেন 22, 24, 26, 28, 30, 32 এবং 34, 36, 38 তিনটা গ্রুপের মধ্যে আমাদের রয়েছে মুনাসিলের জিমুসের খুবই সুন্দর এই একটা ড্রেস। এটার মধ্যে 16, 18, 20 এবং 22, 24, 26-এর দুইটা গ্রুপে পেয়ে যাবেন। চারটা করে কালার থাকবে, তিনটা করে সাইজ থাকবে। এই যে আমাদের এই আর একটা কালেকশন, জিমুসুর খুবই সুন্দর একটা কালেকশন, খুবই রানিং। এটার মধ্যেও চারটা কালার পাবেন এবং তিনটা করে সাইজ পাবেন। এটা দুইটা গ্রুপ 16, 18, 20 এবং 22, 24, 26। এই যে আমাদের আরও এক্সক্লুসিভ, খুবই রানিং, একদম 2025-এর ঈদ কালেকশন, খুবই রানিং, এগুলো একদম রানিং। এটার মধ্যে আমাদের আপাতত একটা গ্রুপে আছে 16, 18, 20, চারটা করে কালার থাকবে এটার মধ্যে। এই যে টিস্যু জর্জেট, এটা হচ্ছে টিস্যু জর্জেটের মধ্যে এই ড্রেসটাও শুধুমাত্র এম এ হোসিয়ারিতে পেয়ে যাবেন, চারটা কালার। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 440 টাকা। এই ড্রেসটা পেয়ে যাবেন শুধুমাত্র এম এ হোসিয়ারি থেকে। জিমুসুর এই একটা 14-16 ড্রেস পেয়ে যাবেন মাত্র 400 টাকায়। এই এম এ হোসিয়ারি আমাদের খুবই সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে জিমুচু কাপড়ের রানিং জিমুচু। এবার 2025-এর ঈদের সবচেয়ে কোয়ালিটিফুল ড্রেসগুলো হচ্ছে জিমুচু। এটা পেয়ে যাবেন এম এ হোসিয়ারি থেকে মাত্র 460 টাকায় এম এ হোসিয়ারি থেকে। এটার মধ্যে চারটা কালার থাকবে, তিনটা সাইজ থাকবে। আমাদের এই আর একটা গ্রুপ খুবই সুন্দর, এটা হচ্ছে পার্টি ফ্রকের মধ্যে বুকে সিকোয়েন্সের কাজ করা, তিনটা লেয়ারে পেয়ে যাবেন এই ড্রেসটা, দুইটা গ্রুপে 16, 18, 20 এবং 22, 24, 26-এ। ভিউয়ার্স, আপনাদের কীরকম প্রোডাক্ট লাগবে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যেরকম ড্রেস চাচ্ছেন আমরা চেষ্টা করব ওই রকম কালেকশনগুলো আপনাদেরকে সর্বোচ্চ দেওয়ার জন্য। তো এই আমাদের এই আর একটা কালেকশন, এটা দুইটা গ্রুপে পেয়ে যাবেন 14, 16 এবং 16, 18, 20। 14, 16টা হচ্ছে 380 টাকা এবং 16, 18, 20 480 টাকা। এই যে এই আরেকটা ড্রেস শুধুমাত্র লাল, অনেকে চাচ্ছেন যে শুধুমাত্র রেড কালারটা নিতে, এটার মধ্যে শুধুমাত্র লাল কালার থাকবে আর এটার একটাই কালার হবে, সাইজ হচ্ছে 16, 18, 20। এগুলোর মধ্যে আমাদের আরও হিউজ পরিমাণ ডিজাইন থাকবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে সেজন্য বেশি আইটেম দেখাচ্ছি না, শুধুমাত্র সামান্য আইডিয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনাদের যে কোনো কোয়ালিটি লাগবে, যে কোনো প্রয়োজনে, যারা ব্যবসা করতেন ব্যবসায়ী হেল্প সহ যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাচ্ছি না আজকে আর ভিডিওটা অনেক বড় করার জন্য ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। দেখা হবে পরে নতুন কোনো আইটেম নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।